দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ আমরা তৃণমূল কংগ্রেস কি কি কাজ করেছে সেই কাজটা শ্বেতপত্র হিসাবে প্রকাশ করার এই সৎসাহস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দেখিয়েছে। এই সৎসাহস দেখিয়ে আমরা লোকের বাড়ি বাড়ি একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যাকে বলে, একদম মুখে বলা নয়, কাগজ কলমে লিখিত আকারে উপস্থাপনা করছি। সেইটাই মানুষকে পৌঁছে দিলাম, যে কটা বাড়িতে পারলাম, বাকিটা আমাদের সহকর্মীরাও পৌঁছে দেবে। এবং এর মাধ্যমে আমরা চাই যে আমরা আমাদের কাজ বললাম, যারা আমাদের বিপক্ষে আছে তাদের কাছে অনুরোধ জানালাম আপনাদের মাধ্যমে যে ধর্মের নামে লড়াই নয়, উন্নয়নের নামে আসুন লড়াই করি, উন্নয়নকে আগামী দিনে পাথেয় করে আগামী দিনে এগিয়ে চলি।
দাদা, একটা।